কুটিটা ধরেছে?
হ্যাঁ, কুটিরা।
আচ্ছা, দাঁত ভাঙা কেউটে।
হ্যাঁ,
23 নম্বর সিটের মাছ। ফেল জালটা পাতা, জালটা পাতা পাতা। পুকুর মালিক মাছ খেলাচ্ছে আজকে লাস্টের দিন।
বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য।
পুকুর মালিক একটা মাছ লাগিয়েছে।
এটি হচ্ছে সেই শিবরামপুরের গণিপুরের ভিতরে গোল্ডেন ফিশারি।
ভিডিওটা করে নে।
এই পুকুরে কিছুদিন পাস চললো, এই নিয়ে 4টে সিটিং হয়ে গেল। আজকের 1/6/2025 রবিবারের ভিডিও এটি। আজও এই পুকুরটি বন্ধ হয়ে যাচ্ছে বন্ধুরা, আবার নতুন করে মাছ দিয়ে পুকুরটি পুনরায় চালু হবে 8/6/2025 থেকে।
ও বাবা, সেই তো দেখি আমার কলেজ, এটা দেখি সে আমার কলেজ, এটি আমার কলেজ।
যদি তোমরা ওকে এই পুকুরে ছিপ ফেলতে চাও, আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারবে। আজকের টোটাল 4টে সিট হয়েছিল এবং একটি কমিটির সিট ছিল, ওরা নিজেরা ফেলছিল আনন্দ করার জন্য। 4টি সিটেই মোটামুটি মাছ খেয়েছে এবং সব জালেরই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভিডিওটি আমার করা নয় বন্ধুরা, আমায় পাঠিয়েছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। দেখে নাও সম্পূর্ণ ভিডিওটি, কোন সিটে কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে সবটাই তুলে ধরলাম। তাই তোমরাও যদি কেউ চাও এই পুকুরে ছিপ ফেলতে, তাহলে আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে কিন্তু তারপরে পুকুরে ছিপ ফেলতে যাবে। একদিনের জন্য টিকিট মূল্য এই পুকুরে বন্ধুরা 2500 টাকা, 3টি করে ছিপ ও ছাতুর টোপ ফেলতে পারবে। প্রত্যেক বুধবার ও রবিবার করে এই পুকুরে পাস দেওয়া চলছে। আমি এই যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, তোমাদের ভালো লাগবে।
কলটা খেলে মজা আছে।
না ছাড়বি, এমনি ছেড়ে দেওয়া হবে, কিন্তু তোল দেখবি। হ্যাঁ, আমার বাড়িতে আরো।
তোদের বালের বড়শি খালি টেনে ছিপটা চলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
হ্যাঁ, এ বেকার ঠিক না বা
কাঁটাটা তুলে দেখবি আমারই কাঁটা, আর এটা হচ্ছে কেউটের কাঁটা।
ভালো সাইজ মাছ আছে, ভালো সাইজ মাছ আছে আপনাদের পুকুরে।
হ্যাঁ, এ অমলাদা এদিকে আসো।
ওই 12টা মনে হলে
না না, আপনাদের পুকুরে ভালো সাইজ মাছ আছে।
পুকুর মালিক বলছে আপনাদের পুকুরে ভালো মাছ আছে। বাহ বাহ, খেলাবে নাকি?
হ্যাঁ, ছিঁড়ে ফেলবে না।
আমার ছিপে,
না না, মানে আমি ধরেছি,
ছিপটা তো আমার।
এ বলে আমার।
না না, ছিঁড়ে ফেলবে, মাথা মাছটা চোট হয়ে যাবে না।
এই তো, বাহ, বড় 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 আছে।
ভালো সাইজ।
ল্যান্ডিং কর, ল্যান্ডিং কর, ল্যান্ডিংটা নিয়ে আয়, ল্যান্ডিংটা কর।
ল্যান্ডিং লাগবে না,
রিং লাগবে?
পাগল হয়ে গেছে।
ছেড়ে দেবো। ওর হাতে দে, ওর হাতে দে রে,
হ্যাঁ পাগলা, হ্যাঁ ছিঁড়ে যাবে।
যাকে পোনা ছিঁড়ে পুকুরেতে যাবে, যাকে পোনা ছিঁড়ে, হ্যাঁ যাকে পোনা ছিঁড়ে।
এই আরেকজন পুকুর মালিক এসছে খেলাতে,
গলায় লেগে গেছে না কাপড়ে।
বলে তলা কাপড়ে লেগে গেছে।
হ্যাঁ পাগলা চোদা, পাগলা চোদা হয়েছি নাকি?
কাপড় লেগেছে, কাপড় লেগেছে। তুই ঢোকালি তলায় গোড়া করে ভালো করে।
বলছি না লেগে গেছে।
তোরা তলায় লাগাবার ধান্দা করছিস তো, পোনা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, দে ও দে ও দে দে দে,
কোথায় লেগে গেছে? ওই তো।
এই তো,
হ্যাঁ, এবার দাও, ছবিটা তোলো, ছবিটা তোলো।
আমার লাগলো নে দাদা, তোল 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 তোল।
তুমি নাও দাদা, হাতে নাও।
এই তো আমি তোমার হাতে তোলার জন্য এসেছিলাম, নে
বাহ,
ওই তো ছবিটা।
হাত তোলার জন্য এসেছিলাম। আমি কি মাছ কেমনি তুলবো নাকি?
দাঁড়াও।
ও ল্যান্ড,
এই ক্ষতি পাওয়া কিন্তু আর টেনে তুলে দিল।
হ্যাঁ ল্যান্ডিং আমি তুলি নাই। পড়ে।
কুর্তিটা ধরেছে।
হ্যাঁ কুটিদা, হ্যাঁ বড় মাছ ধরেছে।
আচ্ছা, দাঁত ভাঙা কেউটে। বাহ,
কি হলো?
6 নম্বর সিটের মাছ। আজকে লাস্ট দিনের জালটা খেলা পুরো।
ঠিকই আছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বাহ, 23 নম্বর সিটের মাছ। ফেল জালটা, পাতা, জালটা পাতা, পাতা ছাড়, ব্যাস নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে।
না, ইউটিউব চ্যানেল।
30 নম্বর সিট, ঠিক আছে।
টাকা লস হয়েছে।
না ঠিক আছে।
এত বড় বড় মাছ।
ওইখানে আরো বড় বড় কি তেলাপিয়া?